আচ্ছা বলুন তো, আপনার কি মনে হয় এমন কোনো উপায় আছে যা কাজে লাগিয়ে আমরা আমাদের যে কোনো যুক্তিসঙ্গত চাওয়াকে পাওয়ায় রূপান্তরিত করতে পারি? আসসালামু আলাইকুম, আমি engineer Pranjit Lal Shil, positive lifestyle coach হিসেবে কাজ করছি কোয়ান্টামের সাথে প্রায় তিরিশ বছর ধরে। তো যে বিষয়টি আমরা বলছিলাম, আসলে কি এমন কোনো ম্যাজিক আছে, কোনো ম্যাজিক্যাল ওয়ে আছে যেটা কাজে লাগিয়ে আমরা আমাদের যুক্তিসঙ্গত প্রত্যেকটা চাওয়াকে পাওয়ায় রূপান্তরিত করতে পারি? আপনি হয়তো ভাবছেন আজগুবি কথাবার্তা, এরকম কোনো উপায় থাকলে প্রত্যেকটা মানুষই তো সফল হয়ে যেত। সত্য হচ্ছে আসলেই এমন একটা উপায় আছে, কিন্তু উপায়টা শুনতে যত সহজ, করাটা কিন্তু তত সহজ নয়। কি সেই উপায়? হ্যাঁ, থাম্বনেইল দেখে আপনি অলরেডি গেস করে ফেলেছেন, ফোকাস। হ্যাঁ, ফোকাস। ইংরেজিতে একটা প্রবাদ আছে, where focus goes energy flows. প্রত্যেকটা যুগে প্রত্যেকটা কালে যে মানুষগুলো সফল হয়েছেন এবং আধুনিক কালে যারা সাকসেস স্পেশালিস্ট রয়েছেন, তারাও এ ব্যাপারে একমত পোষণ করেছেন যে ফোকাস করতে পারাটাই হচ্ছে সাফল্যের প্রধান হাতিয়ার। যারা সফল হয়েছেন তারা যখন কোনো কাজ করতেন তারা পুরো ফোকাস দিয়ে কাজটা করতেন এবং সমস্ত ধরনের ডিস্ট্রাকশন থেকে তারা মুক্ত রাখতেন নিজেকে। আসলে কোনো একটা কাজে ফোকাস করার বিষয়টা আসলে কি, আসলে আমরা একটু বোঝার চেষ্টা করি। বিখ্যাত চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চির কথা তো আপনি অবশ্যই শুনেছেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, মোনালিসার চিত্রকর হিসেবে যিনি বিখ্যাত, তার কিন্তু আরও অনেক বিখ্যাত ছবি আছে এবং তার সেরকমই একটি বিখ্যাত ছবি হচ্ছে the last supper. যখন তিনি এটি আঁকছিলেন, ঘন্টার পর ঘন্টা তিনি ক্যানভাসের সামনে দাঁড়িয়ে থাকতেন। তার এক সহকর্মী তাকে একবার জিজ্ঞেস করছিলেন যে কাজে এত দেরি হচ্ছে কেন? লিওনার্দো উত্তরে বলেছিলেন, আমি যখন তুলি হাতে নিচ্ছি না তখনও আমি কাজ করছি, আমি আমার মনের ভেতরের ছবিটাকে নিখুঁত করছি। এই যে মনের গভীরে ডুবে যাওয়া, কাজের ভেতরে ডুবে যাওয়া, এমনভাবে কাজটি করা যেন এই মুহূর্তে এই কাজটি ছাড়া পৃথিবীতে আর কিছুই নেই, এটাই ফোকাস। এবং এই অবিশ্বাস্য ফোকাস করতে পারার ক্ষমতার কারণেই আজ শত বছর পরেও লিওনার্দো দা ভিঞ্চি অমর হয়ে আছেন, তার সৃষ্টি অমর হয়ে আছে। এখন আমরা কেন ফোকাস করতে পারি না এবং কিভাবে আমরা আমাদের এই ফোকাসটাকে বাড়াতে পারি? আজকের ভিডিওতে আমরা ফোকাস করতে না পারার তেমনই একটি কারণ এবং ফোকাস বাড়ানোর তেমনই একটি উপায় নিয়ে আমরা এই ভিডিওটিতে কথা বলবো। বর্তমান সময়ে ফোকাস করতে না পারার মূল কারণ একজন খুব সুন্দর বলেছিলেন, যে we are being trained to be distracted, not to focus. অর্থাৎ আমরা প্রতি মুহূর্তে আমরা একটা এমন একটা ট্রেনিংয়ের মধ্যে আছি, আমাদের অজ্ঞাতসারে আমরা এমন একটা ট্রেনিংয়ের মধ্যে আছি যা আপনার মনোযোগ না দিতে পারার সামর্থ্যকে বাড়িয়ে দিচ্ছে, মনোযোগ দিতে পারার সামর্থ্যকে নয়। এটাকে এক কথায় বলতে পারেন ডিডি বা digital distraction. আচ্ছা, আপনি বলেন তো, যখন কোনো একটা কাজ বা পড়া নিয়ে বসছেন তখন এক ঘন্টায় কতটা নোটিফিকেশন আসে এবং আপনি কাজটি পজ রেখে নোটিফিকেশন বা মেসেজ চেক করতে বসে যান? আপনি বলবেন যে ভাই, একটা নোটিফিকেশন বা মেসেজ চেক করতে বড় জোর দুই তিন সেকেন্ড সময় লাগে, আর ষাট মিনিটে যদি পঞ্চাশটা নোটিফিকেশন আসে আর পাঁচ সেকেন্ড বা ছয় সেকেন্ড করে যদি ধরি, তা পঞ্চাশটা নোটিফিকেশনে তিনশো সেকেন্ড, সর্বোচ্চ সব মিলিয়ে পাঁচ মিনিট, আর ষাট মিনিটের মধ্যে পাঁচ মিনিট একটু ফোন চেক করলে এমন কি ক্ষতি হবে, তাই না? আসলে বিজ্ঞানীরা এই বিষয়টিকে বলেন attention residue. অর্থাৎ আমরা বিষয়টা একটু বুঝিয়ে বলি যে যখন আমরা কাজের মাঝে কোনো একটা কাজ আপনি করছেন মনোযোগ দিয়ে, যখন সেই কাজের মাঝে কোনো নোটিফিকেশন আসে বা কোনো মেসেজ আসে, তখন আপনি মনোযোগটা এদিকে সরিয়ে নিয়ে আসেন। তখন আপনার মস্তিষ্কের কিছু অংশ আগের কাজ থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন কিছুর দিকে সে মনোযোগ দেয় এবং সেখান থেকে আবার আগের কাজে তাকে যখন ফিরে আসতে হয়, এতে কিন্তু বেশ সময় লাগে। গ্লোরিয়া মার্ক, যিনি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার ডিপার্টমেন্ট অফ ইনফরমেটিক্সের একজন অধ্যাপক, দুই হাজার আট সালে করা তার একটি গবেষণায় দেখান যে কোনো একটি কাজ করার সময় সাধারণ বাধা, যেমন নোটিফিকেশন দেখা, হোয়াটসঅ্যাপ বা ফেসবুক মেসেজ চেক করা, বা ধরুন এই যে ভিডিওটা আপনি দেখছেন এটা ফুল স্ক্রিন না করে রাখলে এখন পাশে যে ভিডিওটা উকি দিচ্ছে এবং আপনার ভেতরে একটা টেম্পটেশন তৈরি হচ্ছে যে একটু ক্লিক করবো কিনা, এই যে সামান্য একটা ডিস্ট্রাকশন বা বাধা, এটার কারণে আপনার যে মনোযোগটা ছুটে গেল, এই অবস্থা থেকে আবার আগের কাজে পুরোপুরি মন ফেরাতে আপনার সময় লাগবে সাধারণভাবে টোয়েন্টি থ্রি মিনিটস, তেইশ মিনিট। তাহলে আপনি যদি এক ঘন্টায় আপনার কাজের মনোযোগ নষ্ট করার জন্যে বেশি না, দুটো নোটিফিকেশনই যথেষ্ট। আর সেখানে যদি দশটা, পনেরোটা, বিশটা নোটিফিকেশন আসে, তাহলে সেই কাজে মনোযোগ দেওয়ার মতো আপনার আর কোনো মনোযোগই অবশিষ্ট থাকবে না, কোনো ফোকাসই অবশিষ্ট থাকবে না। তাহলে এখন করণীয় কে? প্রথম করণীয়, কাজে ফোকাস করাটাকে আপনি খুব গুরুত্বপূর্ণ মনে করুন যে I have to focus, আমাকে ফোকাস করতে হবে। কারণ যে কাজের সাথে ফোকাস যুক্ত হবে সেই কাজের মান, আর যে কাজের সাথে ফোকাস থাকবে না সেই কাজের মান কখনোই এক হবে না।
এখন আপনি কাজে ফোকাস করার সিদ্ধান্ত নিলেন। এবার নিজের জন্য একটা যুক্তিসঙ্গত সময় ঠিক করুন যে যে কাজটি নিয়ে নিয়ে আপনি বসলেন, আপনি কতক্ষণ ফোকাস ধরে রাখতে চান এই কাজে। আপনি শুরুতেই আনলিমিটেড টাইম পারবেন না যে বসলাম, এখন ইচ্ছা যতক্ষণ ইচ্ছা আমি কাজে ফোকাস ধরে রাখবো, আপনি পারবেন না। তবে চর্চার মধ্য দিয়ে অবশ্যই একটা সময় আসবে যখন আপনি পারবেন। ধরেন আপনি একটা টাইম সেট করলেন যে ওয়ান আওয়ার, আমি এই কাজটা এক ঘন্টার সময় আমি মনোযোগ দিয়ে করব, পুরো ফোকাস নিয়ে করব। এবার এই এক ঘন্টার জন্যে আপনি কি করুন, সমস্ত ডিস্ট্র্যাকশনগুলোকে বন্ধ করে দিন। আপনার কাজটি যদি মোবাইলে না হয়, অর্থাৎ আপনার কাজটা যদি মোবাইল ওরিয়েন্টেড কোনো কাজ না হয়, প্রথমে মোবাইলটাকে বন্ধ করে দিন এক ঘন্টার জন্যে। আপনি রুমে বসে কাজ করছেন, সবাইকে বলে দিন এই এক ঘন্টার সময় আপনাকে যেন কেউ ডিস্টার্ব না করেন। ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হতে পারে, পানির তেষ্টা পেতে পারে, এটা আগেই শেষ করে নিন। এই এক ঘন্টার সময় যেন এর জন্য আপনাকে আপনার ডিস কোনো ডিস্ট্রাকশন না হয়। এই এক ঘন্টা চা, কফি বা কোনো কিছুর জন্য কোনো ব্রেক নেওয়া যাবে না। এবার আপনি কাজটি নিয়ে বসুন। বসেছেন, হালকাভাবে চোখ বন্ধ করুন, লম্বা একটা দম নিন, বুক ভরে দম নিন, ধীরে ধীরে মুখ দিয়ে দম ছাড়ুন। এভাবে কয়েকবার দম নিন, দম ছাড়ুন। ফোকাস করার জন্যে আপনার মন মস্তিষ্ক প্রস্তুত হয়ে গেল। আপনার চোখ বন্ধ থাকতে পারে, চোখ খোলাও থাকতে পারে, বন্ধ রাখাটাই ভালো। এবার চোখ বন্ধ করে মনের পর্দায় আপনার কাজটিকে নিয়ে আসুন, অর্থাৎ যে কাজটিতে আপনি ফোকাস দিতে করতে যাচ্ছেন সেই কাজটিকে নিয়ে আসুন। কাজটি ভালোভাবে করতে পারলে আপনার কি লাভ হবে এটা একটু চিন্তা করুন। এই চিন্তাটুকু আপনার কাজের আগ্রহ এবং ফোকাস আরও বাড়িয়ে দেবে। এবার চোখ মেলুন, কাজ শুরু করুন। টাইমার সেট করে রাখতে পারেন যে এক ঘন্টা পরে একটা হালকা মিউজিক দিয়ে আপনাকে মনে করিয়ে দেবে যে আপনার সময় শেষ হয়েছে, আপনি সাকসেসফুলি এক ঘন্টা ফোকাস করেছেন। এভাবে আপনি চর্চা অব্যাহত রাখুন নিয়মিতভাবে। আপনি যদি দেখেন যে এক ঘন্টা খুব সহজেই ফোকাস করতে পারছেন, তবে এটাকে দেড় দুই ঘন্টা আপনি টাইমার সেট করে নিতে পারেন। আবার যদি দেখেন যে না, এক ঘন্টা সময়টাই আপনার কাছে চ্যালেঞ্জিং মনে হচ্ছে, তাহলে টাইমার আধা ঘন্টায় সেট করে নিন এবং নিয়মিত এই চর্চা অব্যাহত রাখুন। আপনার ফোকাস করার সামর্থ্য এবং কাজের মান অবশ্যই ভালো হতে থাকবে। আর ফোকাস করাকে সহজ করার জন্য, শুধু ফোকাস করা না, যে কোনো কাজকে সবচেয়ে ভালোভাবে করার জন্য প্রয়োজন হচ্ছে নিয়মিত মেডিটেশনের চর্চা। আর মেডিটেশনের পুরো বিজ্ঞানটি যারা আয়ত্ত করতে চান তাদের জন্যই আছে Quantum Method কোর্স। আর যারা কোর্সটি করেছেন তারা বছরে একবার দুবার যখনই সুযোগ পান রিপিট করুন। যতবার রিপিট করবেন আপনি নতুন করে উপলব্ধি করবেন এই কোর্সের শিক্ষাকে।
এবং কোয়ান্টামের হাজার হাজার সদস্য তারা নিয়মিত মেডিটেশন চর্চা করে এখন তারা তাদের ফোকাসকে বহুগুণে বাড়িয়ে নিয়েছেন। তারা পেরেছেন, আপনিও পারবেন। ফোকাস করতে পারার সামর্থ্য আপনার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠুক, এই শুভ কামনায় বিদায় নিচ্ছি। নিয়মিত মেডিটেশন করুন, ভালো ভাবুন, ভালো থাকুন।